মা বোনেরা একটু লক্ষ্য করেন, আমরা অনেক কষ্ট করে একজন মা হয়েছি, তা নাকি সত্যি না? একটি শিশুকে ধারণ করা, গর্ভে ধারণ করা, যিনি নারী তিনি বুঝেন যে এর মর্যাদা কি বা কষ্ট কি। এই শিশুকে আমরা যত্ন, গর্ভকালীন যত্ন যেমন নেওয়ার জন্য বারবার আপনাদেরকে চেক আপে আসতে বলি, আপনার খাদ্য কেমন হবে এবং আপনি ভালো খাবার খেলে সুষম, ভালো এবং গর্ভাবস্থায় যদি স্বাভাবিক খাবারের চেয়ে আরো 250 গ্রামের এক বাটি ভাত বেশি খাওয়া যায়, তাহলে হৃষ্টপুষ্ট একটা সন্তান জন্ম হয়। এই জন্য আপনাদেরকে কিন্তু আমরা অতিরিক্ত খাবার খাওয়ার জন্য গর্ভকালে বলি। এখন একটি শিশু জন্ম নিলে আবার বলি যে দেড় বাটি করিয়া অতিরিক্ত খাবার খাবেন, যেহেতু এবার আপনি দুধ দিতেছেন, এতে শক্তি লাগে বেশি, শিশুর পুষ্টিও লাগে বেশি। তো এই কাজগুলো করার পর 6 মাস পর্যন্ত বুকের দুধ খেতে বলি, শুধুমাত্র বুকের দুধ। খেয়াল থাকবে? 6 মাস একদিন হইলে আমরা শিশুদেরকে ঘরের তৈরি খাবার দেওয়ার জন্য বলি। এইটা প্রশ্ন আসে কখনো যে কেন ডাক্তার সাহেবরা বলে যে 6 মাস পূর্ণ হইলে আপনার ঘরের খাবার দেবেন? কারণ আল্লাহ তাআলা আমাদের শিশুদের ব্রেনকে এমনভাবে তৈরি করছেন, এক এক সময় এক একটা জিনিস সে কাজ করার জন্য ব্রেনটা শক্তিশালী হয়। যেমন জন্মের পরপরই আল্লাহ তাআলা তাকে যে ব্রেনের শক্তি দিচ্ছে, সেটা হইলে মায়ের স্তনকে চোষার শক্তি। কি? স্তন চোষার শক্তি বলেন, স্তন চোষার শক্তিটা দিছে মায়ের। এখন আমরা বিজ্ঞানীরা বলি, যদি শিশুকে আল্লাহ তাআলা দুনিয়াতে যে সমস্ত খাবার দান করছে, এগুলো যদি খাওয়াইতে হয়, তাহলে চাবাইতে হয়, দাঁত দিয়ে কাটতে হয়। সেই চাবানোটা একদম সর্বোচ্চ পর্যায়ে চলে যায় 6 মাস একদিনের থেকে। এবং 6 মাস একদিন থেকে যদি আপনি এটা দেওয়া বন্ধ করিয়া শুধু দুধ চালাইতে থাকেন, তাহলে দেখবেন যে এই শিশু আর ঘরের যে খাবারগুলো আপনি দিতে চান একটাও নেবে না। আর কি, আল্লাহ তাআলা এই জিহ্বাটা শিশুর জন্মের সাথে সাথে মায়ের বুকের দুধ মিষ্টি, মিষ্টির জন্য তৈরি করে দিচ্ছে। কিন্তু আমাদের পৃথিবীতে যে সমস্ত খাবার খায়, নানা স্বাদের, নানা ঘ্রাণের না? তাহলে এই ঘ্রাণ এবং স্বাদকে পরিবর্তন করতে হলে 6 মাস একদিন থেকে আপনার শিশুকে খাবার দিতে হবে। সেই খাবারটি কেমন হবে? আমরা বলি যে প্রথমে যেহেতু শিশু একটা তরল খাবার খায়, এই জন্য ফিরনির মতো করিয়া ছোট চামচ আছে না, ছোট চামচে করিয়া দুধ, নিজের দুধ গালাইয়া ওইখানে দুই চারটা ভাত দিয়া দিনে একবার, রাতে একবার ছোট চামচে দিয়ে দেখবেন। শিশু প্রথমে এটা খেতে চাবে না, ফেলে দেবে। তারপর এরকম দিতে দিতে এক পর্যায়ে এই শিশুটা এটা খাবে, খাইলে এই পরিমাণটা বাড়াইতে হবে। যখন দেখলেন যে আপনার দুধে দিয়া যে ফিন্নির মতো খাবারটি বানালেন, এটা যথেষ্ট খাচ্ছে, এখন আরেকটি খাবার আপনি যেমন ধরেন ডাল আর ভাতকে মিশাই দিতে চান, এটাকে এবার ডাল আর ভাতকে মিশাইয়ে দেন। এইভাবে আরেক খাওয়ার পরে যে যথেষ্ট খেলো, এরপর আপনি চাচ্ছেন যে আপনি একটু ডিমের কুসুম দিয়া শিশুকে খাবারটা খাওয়াবেন, সাথে ডালও দেবেন। তাহলে এই খাবারটা সেইভাবে 8 মাসের মধ্যে এই খাবারটা জাউ আকারে করতে হবে। জাউ ভাত চেনেন তো আপনারা? জাউ ভাত চেনেন না? 8 মাসের মধ্যে এই খাবারটাকে যে কোনো পদে নিয়ে যাইতে দিতে আস্তে আস্তে যাবেন, ঝাল বেশি দেবেন না শিশুকে। এবং এই বুকের দুধ কিন্তু আগে চলবে এবং দিনের বেলা এইভাবে দিতে দিতে পরিমাণ বাড়াবেন। 8 মাসের পরে 11 মাস বা 12 মাস পর্যন্ত খাবারটা নানা পদে, এখানে সবজি দিতে পারেন, যেমন ধর মিষ্টি কুমড়া, গাজর, অথবা লাল শাকের একটু পাতা, এগুলা দিয়া ডাল, মাছ দিয়ে আপনি একটা তার জন্য এমন খাবার তৈরি করবেন। আপনারা পেস্ট দেখছেন না, আমরা টুথপেস্ট ব্যবহার করি, মানে আটালো আটালো ভাব, ভর্তা, ভর্তা আছে না, ভর্তা চেনেন তো, আলুর ভর্তার মতো, ওইরকম করে খাবারটা দেবেন ছোট ছোট লোকমায়, যেন শিশু ওই চাবাইয়া খাইতে পারে। কি করে বলেন, একটু চাবাইয়া খাইতে পারে, মাড়ি দিয়া যেন কাজ করতে পারে, তাহলে কি মাড়ির কাজ তাড়াতাড়ি হবে। তারপর 12 মাসের দিকে দেখবেন যে আপনার সাথে সে বসে বসে আপনি যা খাইতেছেন হাত দিয়ে খাবে, কিছু ফালাবে। এবং শিশুকে এই 12 মাসের মধ্যে হাত দিয়ে খাওয়ার অভ্যাস করাবেন, কখনোই নিজের হাতে খাওয়াই দেবেন না এবং ঘরের খাবার ছাড়া আর কিছু দেবেন না। ওই সময় আপনারা নুডলস খাওয়ান, সুজি খাওয়ান, চাউলের গুঁড়া খাওয়ান, আগলা দুধ খাওয়ান এবং কেক খাওয়ান, যা আপনার শিশুর শরীরের জন্য ক্ষতিকারক একটি বস্তু। নুডলসের মধ্যে যে লবণ থাকে, যে পোড়া তেল থাকে বা অন্যান্য কেমিক্যালস থাকে, এগুলো শিশুর জন্য ক্ষতিকর। অনেকে আবার স্বাদ করিয়া এই জুস খাওয়ান, অনেকে অধিক পরিমাণে দুধ খাওয়ান। মায়ের বুকের দুধের বিকল্প নাই। আপনারা 2 বছর পর্যন্ত দুধ খাওয়াই যাবেন। সেটা হলো যে ওই প্রথম 1 বছর খাবে সবকিছু খাওয়ার আগে, আর পরের 1 বছর খাবে আগে শক্ত খাবার খাওয়ার পরে। এবং কি কমিউনিটি ক্লিনিকে গিয়া আপনারা শিশুর ওজন এবং উচ্চতা মাপবেন, ওখানে টেবিল দেওয়া আছে, মানে কোন বয়সে কতটুকু ওজন থাকবে, উচ্চতা কতটুকু হবে। আপনার বাড়ির আশেপাশে কমিউনিটি ক্লিনিকের নাম শুনছেন না? ওই ক্লিনিকে অবশ্যই যাবেন, না গেলে আপনার বাচ্চা যদি ছোটবেলায় খর্বকায়, কৃশকায়, অর্থাৎ কৃশকায় মানে কি, শরীরে মাংসপেশি নাই, চর্বি নাই, আবার যে বয়সে যত লম্বা হওয়া দরকার ওই বয়সে যদি অত লম্বা না হয়, তাহলে এই শিশু কিন্তু যখন সে সাবালক হবে তখন কিন্তু তার স্বাস্থ্য এবং বুদ্ধি অত ভালো তৈরি হবে না। তা মনে থাকবে খাবারটা কেন 6 মাস একদিন থেকে দিতে বলতেছে, কে বলতে পারেন 6 মাস একদিন থেকে কেন দিতে বলি?
এই মাড়িটা যাতে শক্তিশালী করে সে চাবাইতে পারে। এবং এটা যদি 7, 8, 9 মাস করেন, তখন সে আর চাবায় না, খালি গেলে। এইরকম সমাজে দেখবেন যে শিশুরা গেলতাছে আর তার দাঁতগুলা কালো হয়ে যাইতেছে, খাবার সে গেলে এবং মুখের মধ্যে রাখা দেয়। আপনারা এর জন্য 6 মাস একদিন থেকে অবশ্যই শিশু যদি বমি করে ফালাইও দেয়, এই খাবারের অভ্যাস তৈরি করবেন। প্রত্যেকদিন সঠিক সময়, সকাল 8টার সময় যদি এই খাবার দেন, সকাল 8টায় দেবেন, রাত 8টায় দিলে রাত 8টায় দেবেন। এইভাবে ধীরে ধীরে 12 মাসের মধ্যে সব খাবার ঘরে যা তৈরি করেন, বাইরের না, ঘরের খাবারে অভ্যস্ত করে নেবেন। এবং 12 মাসের পর থেকে ঘরের সবার সাথে বসাইয়া খাওয়াবেন, দাদা দাদির লগে বসাই দেবেন, চাচাতো ভাই বোনের সাথে বসাই দেবেন, যেন সে সামাজিক গুণাবলী শেখে। আমাদের শিশুদের এখন সামাজিক গুণাবলীও কমে যাচ্ছে। তাই সকলে এই কথাটি মনে রাখবেন এবং ভালো থাকবেন। কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।